Hello friends, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে তোমাদের জন্য আমি একটা আপডেট দিতে এলাম। চন্দ্রমল্লিকার যে কুড়ি আসা শুরু করে দিয়েছে আমার গাছগুলোতে বেশ কিছুদিন ধরেই। আর যেই গাছগুলো আমি নার্সারি থেকে এনেছিলাম ছোট ছোট থামপটে, সেই চারাগুলো মোটামুটি একটা হাইট হয়েছে, ছোট্ট ছোট্ট হাইট, কিন্তু সব গাছগুলোতেই মোটামুটি কুড়ি আসা শুরু করেছে। কিছু তো কুড়ির কালারও এসে গেছে, দু একদিনের মধ্যেই ফুল হয়তো দিয়ে দেবে। আর যেগুলো আমি কাটিং থেকে ঘরে তৈরি করেছি সেই প্লান্ট কিছুর কুড়ি চলে এসেছে, আর কিছু এখনও আসছে, কামিং, ধীরে ধীরে আসছে, আর কিছু দুই একটা গাছে এখনও আসেনি। তো ফ্রেন্ডস, এই সময় তোমরা চন্দ্রমল্লিকার কি কেয়ার নেবে বা আমি কি কেয়ার নিচ্ছি সেটাই তোমাদের সাথে আলোচনা করব। আমি প্রতিদিন সকালে যখন কুয়াশা কেটে যায়, কুয়াশা কেটে যায়, যে কুয়াশার জলে গাছটা ভিজে থাকে সেটা যখনই শুকনো হয়ে যায়, তারপরেই আমি বায়োভিটা এক্স সিউইড যে লিকুইডটা আছে সেইটা আমি স্প্রে করি। মাপটা অবশ্যই বায়োভিটা এক্স লিকুইডের গায়ে লেখা আছে কতটা দেবে। তো আর যেই এই বা সিউইড গ্র্যানুয়েলসও পাওয়া যায় ছোটো ছোটো দানাতে, সেইগুলো আমি গাছের গোড়ায় মাটিতে দিয়েছি। সেগুলো একটু টাইম নেয় মাটির সাথে মিশতে, কিন্তু পাতায় যেটা আমি স্প্রে করব পাতা সাথে সাথে অ্যাবজর্ব করে নেয়। আর এই খাবারটা আমি দেওয়া শুরু করেছি, আমি এটা দিচ্ছি তো যাতে ভালো মতো কুড়িগুলো আসে এবং কুড়িগুলোর সাইজ মোটামুটি ভালো হয়। আর কুড়ি ছোট থেকে বড় সব গাছেই এখন আমি সিউইডের যে লিকুইডটা সেইটা আমি স্প্রে করছি, মাটিতে অলরেডি দেওয়া আছে। তো সকালবেলাতে আমি এটা স্প্রে করছি। আর নিয়মিত যেরকম জল বা ওষুধ যেগুলো দিতে হয়, পোকা হয়, পোকার জন্য যে ওষুধগুলো রেগুলার বেসিসে কাকা এইগুলো দিচ্ছি, ফাঙ্গিসাইডও মাঝে মাঝে দিচ্ছি। কিন্তু এই সময় আমার সিউইডটা খুবই প্রয়োজন, সিউইডের গ্র্যানুয়েলস মাটিতে আর সিউইডের লিকুইড গাছে, যাতে ভোরে ফুল আসে এবং ফুলের সাইজগুলো সুন্দর হয় এবং বড় হয়। তো আশা করি তোমরাও তোমাদের গাছগুলোতে নিশ্চয়ই কুড়ি এসে গেছে। আর কুড়ি এখন একদমই কাটার টাইম আর নেই। এই সময় কুড়ি কাটলে কিন্তু ফুল পেতে অনেক দেরি হয়ে যাবে। জানুয়ারি মাসের দশ বারো তারিখের মধ্যে বা ম্যাক্সিমাম পনেরো তারিখের মধ্যে যদি তোমরা ফুল পাও সেই ফুলটা খুবই সুন্দর হবে, তারপরে আর ফুল নেওয়ার টাইম থাকবে না। আর চন্দ্রমল্লিকার ফুল পঞ্চাশ থেকে পঁচাত্তর দিনের মধ্যে প্রস্ফুটিত হয়, কালার অনুযায়ী আগে পিছিয়ে হয়, যে কিছু কালার আগে ফোটে, কিছু হচ্ছে অ্যাট এ টাইম একসাথে যদি আমরা গাছকে তৈরি করি সেই হিসাবে কিছু হচ্ছে কিছুদিন পরে। তো সেই জন্য নভেম্বর মাস পড়ার সাথে সাথে যেটা করতে হয় সেটা হচ্ছে ফুলের আর মানে পিঞ্চিং করাটা বন্ধ, মানে কুড়ির পিঞ্চিং করাটা একদমই বন্ধ করে দিতে হয়। তো এই সময় তোমাদের কাছে যদি কুড়ি এসে থাকে তোমরা আর গাছের কুড়িকে কেটে বাদ দিও না, কিন্তু নেক্সট টাইম যখন কুড়ি আসবে সেটা আসতে দেরিও হবে, প্লাস সেটা ফুল ফুটতেও অনেকটাই দেরি হয়ে যাবে, হয়তো শীতের শেষের দিকে বা মানে জানুয়ারি ক্রস করেও যেতে পারে সামটাইমস। তো সেই ফুলগুলো মোটামুটি ভালো হয় না। একদম পিক ঠান্ডা যখন থাকে সেই টাইমে ফুল ফুটলে ফুলের যে সাইজ বলো, ফুলের যে কোয়ালিটি বলো, ফুলের যে ফুল অনেক দিন ফুটে গাছে থাকবে সেই যে লংজিভিটিটা ফুলের, সেইগুলো সমস্ত ঠিকঠাক থাকে। আর পরে হলে গরম, গরমের সময় যদি ফুল ফোটে বা সেই ফুলের স্থায়িত্বটা ঠিকঠাক থাকে না। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এইটুকু। যদি তোমাদের ভালো লাগে বা এটা তোমাদের যদি কাজে লাগে, ভিডিওটা মনে হয় যে তোমাদের জন্য মানে উপকারে এসেছে, অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার ভিডিওটাকে শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে প্রস্ফুটিত ফুল নিয়ে আসব এবং তোমাদেরকে সাথে শেয়ার করব। বাই ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।